এটা তো আমাদের কাছে খুব আশ্চর্যজনক মনে হচ্ছে।
তাদের একটা উদ্দেশ্য, যেন তেন প্রকারে হোক টাকা আয় করব, সে থেকেই হোক, শিক্ষক নিয়োগ থেকেই হোক, বা জলাশয় বিক্রি করে হোক, এই অশুভ উদ্দেশ্যের জন্য তারা ঋণ তৈরি ক্ষমতাকে ব্যবহার করে।
আমরা তো একটা সিস্টেমের মধ্যে দিয়ে এসে পরীক্ষা দিয়ে, তখনকার যে রুল ছিল, তখনকার যে সিস্টেম ছিল, সেই অনুযায়ী তো আমরা করেছি। আজকে হঠাৎ 52, 53, 55 বছর বয়সে আমরা যদি চাকরি দিতে যাই, পরীক্ষা দিতে যাই, তাহলে কি অবস্থা দাঁড়াবে?
তাই এই সমস্ত শিক্ষকদের যারা এখানে জড়ো হয়েছে তাদের কাছে আহ্বান করব, এই জনবিরোধী সরকারের এই নীতির বিরুদ্ধে আপনাদের লড়াই জারি থাকতে হবে, জারি রাখতে হবে।
আমরা তো সিলেবাসের মধ্যে নেই। আমরা আমাদের ছেলে মেয়েদের যে পড়াচ্ছি, সেখানে তো আমাদের ইয়ে কেন্দ্রিক, স্কুল কেন্দ্রিক ঢুকে গেছি, অ্যাডমিনিস্ট্রেটিভ এতে ঢুকে গেছি।
তার সঙ্গে যে প্রতিষ্ঠানগুলোকে টিএলপিএল করে তৈরি করা হয়েছিল, গুলোকে নতুন করে তৈরি করা হয়েছিল,
এইবার যদি আমি পরীক্ষা দিতে যাই, আমাদের পরীক্ষা দিতে কোনো ইয়ে নেই। এখানে আমাদের মান সম্মানের ব্যাপার রয়েছে, আমাদের পরীক্ষা দিতে কোনো কিন্তু নেই, কিন্তু বোধ নেই, কিন্তু কেন দেব?
এডুকেশনকে নতুন করে তৈরি করা হয়েছিল, সেই প্রতিষ্ঠানগুলোকে জনবিরোধী হিসেবে কাজ করতে না দিয়ে তাদেরকে গণতান্ত্রিক পথে কাজ করতে বাধ্য করতে হবে এবং তার জন্য রাস্তার লড়াই জরুরি।
এই জিনিসটা আমাদের কাছে সব থেকে ইয়ে, এটা আমাদের কাছে আমাদের সঙ্গে অন্যায় হচ্ছে। আমরা তো একটা ব্যবস্থার মধ্যে দিয়ে এসেছি, আমরা তো ভুয়ো ব্যবস্থার মধ্যে দিয়ে আসিনি।
আদালতের লড়াই তো থাকবে নিশ্চিতভাবে। আমরা যে আদালতের লড়াই লড়ছি, তার সঙ্গে আপনারা এই প্রতিষ্ঠানগুলোকে বাঁচানোর জন্য আপনারা এই রাস্তার লড়াইয়ে থাকবেন।
আমরা একটা পরীক্ষা, তখনকার যে ব্যবস্থাপনা ছিল সেই ব্যবস্থাপনার মধ্যে দিয়ে আমরা এসেছি, এবং পরে যেটা আপডেশন করতে বলেছিল কোয়ালিফিকেশন, সেটা তো আমরা করেছি।
এই পুরো লড়াই আপনারা নিশ্চিত লক্ষ্য পৌঁছে দেবো বলে বিশ্বাস করি।
তাহলে কিসের জন্য এটা?
এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
কাদের চক্রান্ত?
ধন্যবাদ।
এটা আমাদের চক্রান্ত করে আমাদেরকে, শিক্ষক মশাইদেরকে একটা ভবিষ্যৎ এর দিকে ঠেলে দেওয়া হচ্ছে, অনিশ্চয়তার পথে ঠেলে দেওয়া হচ্ছে।
মূল্যবান বক্তব্য রাখলেন আমাদের বিশিষ্ট আইনজীবী আমাদের কমিটির পক্ষ থেকে তাকে অভিনন্দন জানাই।
এবং আমরা যে প্রান্তিক ছেলে মেয়েদের আমরা ভালোবাসে শিক্ষা দিই, সেই শিক্ষাটা থেকে তাদেরকে বঞ্চিত করা হচ্ছে। এখন আমরা যদি ওই শিক্ষা আমাদের নিজেদের পরীক্ষার দিকে যাই, তাহলে আমাদের ছাত্রছাত্রীরা ওখানে পড়াশোনা থেকে বঞ্চিত হবে।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন
আমরা স্কুলে পড়াবো না আমাদের ফোকাস থাকবে ওই ছাত্রছাত্রীদের দিকে, না আমাদের নিজের চাকরি রক্ষা বাঁচানোর জন্য আমরা নিজেদের দিকে করব, আমরা ফোকাস করব।
রাজ্যসভার বিশিষ্ট সদস্য এবং আমাদের সকলের জায়গা, আমাদের সকলের প্রিয়, যার অনুভব এখন গোটা রাজ্যের মানুষকে উদ্বুদ্ধ করছে, আমাদের সকলের প্রিয় বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য এখন আপনাদের সঙ্গে বক্তব্য করবেন।
সেই জন্যই আজকে আমরা এই অন্যায়ের বিরুদ্ধে আমরা গর্জে উঠেছি। আমরা একসঙ্গে আন্দোলন করব যে এখানে আমরা অবশ্যই পরীক্ষা দেবো, কেন ডিপার্টমেন্টাল পরীক্ষা হোক, তার একটা পদ্ধতি রয়েছে, কিন্তু এইভাবে এরকম নয়।
সারা রাজ্যে প্রাথমিক শিক্ষকদের ওপরে যে অমানবিক অত্যাচার, তার বিরুদ্ধে আপনারা ইতিমধ্যে শুনেছেন যে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে যে 2003 সালের পর থেকে সমস্ত অংশের শিক্ষক যারাই হচ্ছে কাজের সাথে যুক্ত থাকবেন, শিক্ষকতা করবেন, তাদের সকলকেই টেট দিতে হবে।
কেন্দ্রীয় সরকার পারে এনসিআরটি করতে, কেন্দ্রীয় সরকার পারে এই অন্যায় রায়, এই কালা রায়টাকে বাতিল করে দিতে, যেভাবে এর আগে এনসিটিকে দিয়ে নানান ভাবে ফতোয়া তৈরি করিয়েছিলেন, সেভাবে কেন করছেন না? তাহলে কি তারা আমাদের উপরে খাড়া চাপিয়ে দিতে চাচ্ছে? সেই খাড়ার বিরুদ্ধে সাধারণ মানুষকে একত্রিত করার দায় নিতে হবে। সাথীরা যারা এসেছেন,
আমাদের একটা প্রশ্ন যে এই বিষয়টা সুপ্রিম কোর্ট গ্রহণ করলো, কিন্তু এটা তারা চিন্তা ভাবনা করলো কিনা যে আগে থেকে, মানে 2000 যখন হচ্ছে এনসিইআরটি জন্ম হয়নি তার আগে থেকে যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তটা তার আগে কি করে হচ্ছে তারা লাগু করার কথা বলল, এটা আমাদের বোধগম্য হচ্ছে না।
শিক্ষক, আরো বেশি মানুষ তাদেরকে একত্রিত করতে হবে, শিক্ষা করতে হবে, জীবনকে বাঁচাতে হবে, নিজেদের অস্তিত্ব বাঁচাতে করতে হবে। আপনারা সবাইকে এগিয়ে যান। আপনাদের সবাইকে আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। সবাইকে জিন্দাবাদ।
এবং তার সাথে সাথে আপনারা জানেন যে কম্পোজিট গ্র্যান্ট, যেটা একটা স্কুল পরিচালনের ক্ষেত্রে প্রধান শিক্ষকদের হাতিয়ার, সরকার থেকে দেওয়া টাকা, সেই টাকাটাকে হচ্ছে গত বছর 50% এবং এবছর আরো 25%, মানে 25%, সেই 25% টাকা দিয়ে কি করে হচ্ছে সম্ভব একটা বিদ্যালয়, প্রাথমিক বিদ্যালয় পরিচালনা করা?
আমরা দিচ্ছি না, আমরা দিচ্ছি না। আপনারা দেখেছেন যে উপস্থিত হয়েছেন এবং আমাদের রাজ্যে যখন কমিটি
আদতে আমাদের মনে হয়েছে দুটো সরকার, কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার, দুটো সরকারই মূলত মানে সাধারণের জন্য যে শিক্ষা, সেই শিক্ষা ব্যবস্থাটাকে ধ্বংস করে দেওয়ার জন্যই একের পর এক পরিকল্পনা গ্রহণ করেছে।
সরকার থেকে সরে গিয়েছিল, আর সেই সময় যারা হাউস হয়েছিলেন এবং বিপ্লব এখন বিপ্লব স্বামী বক্তব্য রাখবেন এবং আমাদের রাজ্যের শিক্ষা সংক্রান্ত যত মামলা যা রাজ্য সরকারের বেপরোয়া মনোভাবে বলি হচ্ছে শিক্ষক, তাদেরকে রক্ষা করার জন্য বিপ্লব স্বামীদের যে ভূমিকা, তাকে অভিনন্দন জানাচ্ছি।
এবং তার সঙ্গে বর্তমান সময়ে যাদের দিকে আমরা তাকিয়ে আছি সেই আদালত, সেই আদালতও সেই দিকেই হচ্ছে তাদের ভাবনা চিন্তাকে প্রকাশ করছেন, যেটা আমাদের মতো শিক্ষক সমাজের পক্ষে খুবই মানে বাজে দৃষ্টান্ত, দুর্ভাগ্যজনক। এবং সেই কারণেই আমাদের হচ্ছে রাস্তায় নামতে হয়েছে।
আর বাকি কথা না বলে অনেক দূরে এসেছে, ওনার আস্তে আস্তে হাইকোর্টে ফিরে যেতে হবে, গুরুত্বপূর্ণ মামলা।
রাস্তায় নামা ছাড়া আর কোনো গতি আমাদের কাছে নেই। এই হচ্ছে বিষয়।
ফলে হচ্ছে এই সংক্রান্ত বিষয় এবং সামগ্রিক বিষয় আমাদের বিশিষ্ট
এই যে 10 বছর চাকরি করলেন, তারপরে জানতে পারছেন যে আবার আপনাদের পরীক্ষা দিতে হয়েছে, এই ব্যাপারটা কিভাবে দেখছেন?
আমার 20 বছর চাকরি হয়ে গেছে, আমার 20 বছর চাকরি হয়ে গেছে।
আইনজীবী বিপ্লব স্বামী আপনাদের সামনে বক্তব্য
2004 সালে আমার হচ্ছে নিয়োগ। আমি সেখান থেকে আজকে এসে দাঁড়িয়ে একটা স্কুলের প্রধান শিক্ষক। আমরা প্রধান শিক্ষক হিসেবে যে সমস্ত কাজগুলো জানেন আপনারা, যে প্রধান শিক্ষক হিসেবে মিড ডে মিল থেকে হচ্ছে অডিট, সমস্ত বিষয়গুলোই হচ্ছে এই শিক্ষক শিক্ষিকাদের আলাদা কোনো কিছু ব্যবস্থা নেই, না হচ্ছে গ্রুপ সি, না আছে গ্রুপ ডি, আমাদেরকেই সেটা করতে হয়।
মঞ্চে উপবিষ্ট এবিভিপির নেতৃত্ব দা, শুভদা,
এবং সেটা করতে গিয়ে প্রধান শিক্ষকদের একটা বড় অংশ তারা হচ্ছে পঠন পাঠনের মধ্যে যুক্তই হতে পারেন না, যুক্ত হওয়ার জায়গাই তাদের নেই।
বিপ্লবদা কয়েকদিন আগেই বিপ্লবদাকে দেখেছেন জলপাইগুড়িতে কাঁধে ত্রাণ সামগ্রী নিয়ে
তাহলে সেখানে দাঁড়িয়ে তারা কি পড়াশোনা করবে, তারা হচ্ছে এই টেটের মতো জায়গায় কি করে যাবে, সেইটা হচ্ছে বড় প্রশ্ন।
তিনি যাচ্ছেন, সে ছবি সোশ্যাল মিডিয়াতে অন্যত্র ভাইরাল হয়েছে, আপনারা সকলে দেখেছেন।
আর যদি প্রশ্ন করতে হয়, প্রশ্ন জানাতে হয়, তাহলে সেই তারা যে মিড ডে মিল পরিচালনা করছে সেই পরিচালনার ওপরে প্রশ্ন হতে হবে।
অতএব এবিভিপি যে সোশ্যাল রেসপন্সিবিলিটি, সেটার একটু দেখে
যদি তারা হচ্ছে অডিটের যে বিষয়গুলো নিয়ে এতদিন ধরে ঘাটছে সেই বিষয়ে প্রশ্ন হতে হবে।
আপনারা যারা এখানে জড়ো হয়েছেন সবাই প্রাথমিক স্কুলের শিক্ষক, তাদের প্রত্যেককে আমার প্রণাম।
তাহলে আমাদের প্রশ্ন, আমরা জানি এখানে যারা প্রধান শিক্ষক আছে তারা 100-তে 150% নম্বর তারা হচ্ছে তুলে নিয়ে আসবে। এটা হচ্ছে বিষয়।
কিন্তু এই যে রায় আসার পরে রাজ্য সরকার যে তৎপরতা দেখাচ্ছে, এটা আগে কেন দেখালো না, এখন কেন দেখাচ্ছে?
কারণ আমি আইনজীবী, কেউ চিকিৎসক হয়েছেন, কেউ হয়তো ইঞ্জিনিয়ার হয়েছেন।
দেখাবো না তো, আমরা তো দেখেছি সুপ্রিম কোর্ট, এই একই সুপ্রিম কোর্ট হচ্ছে ডিএর জন্য বলে দিল 25% দিয়ে তারপরে হচ্ছে কেসে যেতে, কিন্তু আমরা কি দেখলাম, 25% দেওয়া তো দূরের কথা, তারা হচ্ছে 6 মাসের আরো সময় চেয়ে নিলেন, সময়ে মানে একদম মানে don't care জায়গায় চলে গেলেন এই সুপ্রিম কোর্টকেই।
আপনাদের কাছ থেকে পাঠ নিয়ে আমরা সমাজের বিভিন্ন ক্ষেত্রে ছড়িয়ে পড়েছি। যে নেতারা আজকে বক্তব্য রাখছেন বা যে সমস্ত রাজ্য সরকার এখন ডিসাইড করে নিয়েছেন যে তারা শিক্ষকদের বাধ্যতামূলক
আবার তারাই এই সময়ে যখন হচ্ছে রায়টা ঘোষণা হয়েছে, অনেক রাজ্য তারা হচ্ছে দায়িত্ব নিয়ে এগোয় পর্যন্ত নি।
দিতে হবে এই সিদ্ধান্ত গ্রহণ করেছেন, সেই নেতারা কি প্রাথমিক স্কুলের শিক্ষা নিয়েছেন সেই সমস্ত মাস্টারদের কাছে যারা টেট পাস করছেন না?
এখানে আমরা দেখলাম ডিপিএসসি গুলোকে দিয়ে আমাদের মাস্টারমশাইদের তথ্য তুলে নেওয়ার ব্যবস্থা করা হলো। আদতে ওই যে বললাম, সরকারি শিক্ষা ব্যবস্থাটাকে তুলে নেওয়ার পরিকল্পনা, আর কিচ্ছু নয়।
টেট উৎপত্তি কিভাবে হলো?
সরকারি শিক্ষা ব্যবস্থাটাকে তুলে নিতে হবে, গরিব ঘরের ছেলে মেয়েরা যাতে পড়াশোনা না করতে পারে, যাদের পকেটে টাকা আছে তারাই একমাত্র ওই খাঁচা গাড়িতে যে সমস্ত স্কুল আছে সেখানে গিয়ে শিক্ষা নিতে পারবে, আর যদি না হয় তাহলে শিক্ষা নেবে না, বাবুর বাড়ির রাখাল ওই রাখালি করে সারা জীবনটা কাটিয়ে দেবে, এটাই বাস্তব।
শিক্ষা তো যৌথ মালিকানার বিষয়, অর্থাৎ কেন্দ্র এবং রাজ্য উভয় আইন তৈরি করতে পারে। Right to Education Act 2009 Right to Education অ্যাক্টে বলা আছে যে একটা একাডেমিক অথরিটি থাকে, যেমন একটা একাডেমিক অথরিটি, সেই একাডেমিক অথরিটি হচ্ছে এসডিপি।
এটার দিকেই সারা দেশকে নিয়ে যাওয়ার জন্য দুটো সরকার, কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার, দুটো সরকারই এই কাজটাই করে চলেছে।
সেই এসডিপি
খুব দুঃখজনক ঘটনা।
এবং এসটিএফআই সর্বভারতীয় সম্পাদক মণ্ডলীর অন্যতম সদস্য ওমপ্রকাশ পান্ডে, উনি আপনাদের সঙ্গে বক্তব্য রাখবেন এবং ইতিমধ্যে আপনাকে ঘোষণা করে দেন বক্তব্য রাখার আগে যে উত্তরবঙ্গের যে ভয়াবহ বন্যা হয়েছে, মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেক মানুষ মারা গেছে।
এরকমটা কখনোই বাঞ্ছনীয় নয় ভারতবর্ষের ইতিহাসে। এর ইতিপূর্বে এরকম ঘটনা নজিরবিহীন এবং এটা এমন একটা বিষয় যেটা মনে হয় সারা ভারতবর্ষের ক্ষেত্রে যেহেতু রায়, শুধুমাত্র পশ্চিমবঙ্গেরই ব্যাপার নয়, সারা ভারতবর্ষ সমস্যায় পড়বে। এবং এত বছর বললেন না, প্রায় দীর্ঘ 20 বছর আমার চাকরি হয়ে গেছে শিক্ষকতা জীবনে, এবং অনেক ছাত্রছাত্রী বেরিয়েছে আমার হাত দিয়েও, তারা আজকে প্রতিষ্ঠিত অনেকে।
তা আমরা এবিপিটিএ কোনো সংগঠন চুপ করে বসে থাকতে পারি না।
কিন্তু বর্তমানে দাঁড়িয়ে আজকের যে অবস্থা, সেই অবস্থাটা ভয়ঙ্কর একটা চিত্রকে তুলে ধরছে।
আমরা হচ্ছে ইতিমধ্যে সাহায্য দিয়েছে তিন জেলা, আমরা কেন্দ্রীয়ভাবে কিছু টাকা তুলে দিয়েছি সামগ্রী।
তার কারণ হলো যে আমাদের কেন্দ্র সরকার এবং বর্তমান যে পশ্চিমবঙ্গের রাজ্য সরকার, তারা চায় না যে এই সরকারি শিক্ষা ব্যবস্থাটা চলুক, তারা সবকিছুকে বেসরকারিকরণ করে দিতে চায়।
উত্তর দিনাজপুর দিয়েছে, বাঁকুড়া দিয়েছে, কলকাতা দিয়েছে, পুরুলিয়া দিয়েছে, হুগলি দিয়েছে, পশ্চিম মেদিনীপুর দিয়েছে, পশ্চিম বর্ধমান দিয়েছে, দক্ষিণ দিনাজপুর দিয়েছে।
এটাই হচ্ছে মূল লক্ষ্য। এবং সেই জন্য বেসরকারিকরণ করে দেওয়ার জন্যেই আজকে এই যে এই টেটের রায়, সেই টেটের রায়কে তারা ঘুরপথে দ্রুত হচ্ছে চালু করতে চাইছে।
দুটো জেলা আর আজকে যারা দেবেন বলেছে আমাদের
কিন্তু আপনারা জানেন যে হচ্ছে 2009 সালে হচ্ছে যে রাইট টু এডুকেশন অ্যাক্ট, যা 2010 সাল থেকে হচ্ছে লাগু হয়, তার থেকে যে আগে যারা সার্ভিস পেয়েছেন 2000 সাল, 1995, 98, 2003, 2004, 2009, 2010, 2011 কিছু, তো এই সময়কালীন যারা নিয়োগপ্রাপ্ত হয়েছেন, তারপরে হচ্ছে রাইট টু এডুকেশন অ্যাক্ট চালু হয়েছে।
নেতৃত্ব আছেন জলপাইগুড়ি সম্পাদক এবং আমাদের রাজ্য সহসভাপতি, সেখানে উপস্থিত আছেন বিপ্লব শাহ, তাহলে তার কাছে দিয়ে দেবে। আজকে যারা বলেছেন দেবেন, কোন জেলা মিস হতে পারে বলে দেবেন। পূর্ব মেদিনীপুর দেবেন, পূর্ব বর্ধমান দেবে, হাওড়া দেবে। যারা দিয়েছেন বা দেবেন বা এখানে বললে তাহলে সেটা করবে।
এবং এই রাইট টু এডুকেশন অ্যাক্ট আসার পরে এই টেটের বিষয়টা আসে।
মিস হয়ে যেতে পারে, একটু হচ্ছে বলে দেবেন, তাহলে আমি অ্যানাউন্সমেন্ট করে দেবো।
অনেক পরবর্তী ক্ষেত্রে এনসিইআরটি এই টেটটা লাগু করে এবং সেটা তার পরে চালু হয়, কিন্তু তার পূর্বে যারা হচ্ছে চাকরি পেয়েছেন তাদের এই টেটের ক্ষেত্রে বাধ্যবাধকতা থাকার কথা নয়।
যারা দিতে চান তারা মঞ্চের সামনে চলে আসুন। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন, কারণ তারাও আপার প্রাইমারি,
কিন্তু আইনের ক্ষেত্রে সাধারণত রেট্রোস্পেক্টরি এফেক্ট থাকে না, কিন্তু এই ক্ষেত্রে কেবলমাত্র আমরা দেখলাম যে রেট্রোস্পেক্টরি এফেক্ট সুপ্রিম কোর্ট দিল।
এটা হচ্ছে আজকের সংস্থা। হ্যাঁ, আচ্ছা, তাহলে তিন পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান, হাওড়া, আর এর বাইরে যারা যেতে চান চলে আসুন,
এবং আমাদের এটা মনে হয়েছে যে সুপ্রিম কোর্টের কাছে হচ্ছে সম্পূর্ণ তথ্য তুলে ধরা হয়নি সেই মুহূর্তে, যে জন্যে আমাদের সর্বভারতীয় সংগঠন যেটা হচ্ছে এসটিএফআই, তারা রিভিউ পিটিশনে গেছে এবং আমাদের সংগঠন এবিপিটিএ আমরা হচ্ছে মিসলেনিয়াস কেসে গেছি আমরা, যাতে করে আমরা সুযোগ পেতে পারি, যাতে আমাদের হচ্ছে হিয়ারিংয়ে ডাকা হয় এবং আমরা যাতে আমাদের এই সমস্ত তথ্যটা আমরা বিচারকদের সামনে তুলে ধরতে পারি, যে বিচারক যারা যাতে বুঝতে পারেন যে এর ইতিপূর্বে যে নিয়োগগুলো হয়েছিল সেই নিয়োগগুলো যোগ্যতার ভিত্তিতেই হয়েছিল।
সামনে চলে আসুন। আর কোনো জেলা যদি ইতিমধ্যে দিয়ে থাকেন একটু বলে দেবেন, আমি অ্যানাউন্সমেন্ট করব। না, আপনি আপনাকে এখানে যেতে হবে। 15,000 টাকা তুলে দিল। আচ্ছা, পূর্ব বর্ধমান, হাওড়া, ওপরে চলে এসো।
এমনভাবে একটা কথা তুলে ধরা হচ্ছে যেন মনে হচ্ছে যে এর আগে যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা সার্ভিস পেয়েছেন তারা বোধহয় কোনো যোগ্যতার মাপকাঠির মধ্যে দিয়ে না এসেই তারা বোধহয় শিক্ষকতার কাজে নিয়োজিত হয়েছেন।
আচ্ছা, এই দাঁড়িয়ে যাবে।
এটা ঠিক নয়।
তার মানে কি সরকার তার এই যে ব্যর্থতা, দুর্নীতি হয়েছে, তার যে ব্যর্থতা, সেটা কি লুকোনোর আড়াল করার চেষ্টা করছে?
এখন আপনাদের সামনে বক্তব্য রাখছেন আমাদের এবিটিএর নেতা,
আমরা
অবশ্যই এটা তো
কেন্দ্রীয় নেতা ওম প্রকাশ পান্ডে।
কিছুদিন আগে দেখলাম এসএসসি শিক্ষকদের উপর সেম একই তাদের উপর আঘাত আনা হয়, শিক্ষা ব্যবস্থার উপর আঘাত আনা হচ্ছে।
এটা
কি শিক্ষাগত যে রাজ্য সরকার তার ব্যর্থতা লুকোনোর চেষ্টা করছে নাকি দুর্নীতি আড়াল করার চেষ্টা?
একদম নিশ্চিতভাবেই যেটা বলেছেন খুব ভ্যালিড প্রশ্ন, যে রাজ্য সরকারের যে উদ্দেশ্য একদম স্পষ্ট, যে তারা চাইছে তাদের এই যে দুর্নীতি হয়েছে, এই তাদের এই সময় তারা যে নিয়োগের ক্ষেত্রে দুর্নীতি করেছে এবং এত শিক্ষাক্ষেত্রে যে এত শূন্য পদ রয়েছে, আজকে সরকারি শিক্ষা ব্যবস্থা প্রায় ভেঙে পড়ার মুখে, এবং সেইটাকে আড়াল করার জন্যই তারা এই ঘুরিয়ে সুপ্রিম এই যে রায়, এই রায়টাকে তারা হচ্ছে মান্যতা দেওয়ার চেষ্টা করছেন দ্রুত।
আমাদের প্রিয় সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য, আমাদের প্রিয় অ্যাডভোকেট ফেরদৌস শামীম, যাদেরকে সামনে রেখে লড়াইয়ে এই রাজ্য সরকারের দুর্নীতি প্রকাশ্যে এসছে। আমি এবিপি এর তরফ থেকে আপনাদের সবাইকে উপস্থিত আমার সংগ্রামী বন্ধুগণ, সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে দু একটা কথা বলবো।
কেননা আপনারা জানেন ডিএর রায় বেরোনোর পর কিন্তু এই সরকার এতটা তৎপরতা দেখাননি। এর থেকেই বোঝা যাচ্ছে যে এক্ষেত্রে তাদের কোনো একটা অভিসন্ধি কাজ করছে।
আপনারা সমস্ত কিছুই জানেন।